বাজাও তো মানে। প্রতিমা গড়ে ভাস করে, মনে প্রাণে প্রতিষ্ঠা করে, আমার তার গুরু মানে, আমার তারে গুরু মানে, এমন পাগলকে দেখেছে সিন্নি খাবার লোভ যার আছে, সিন্নি খাবার লোভ যার। তো প্রিয় দর্শক, আসলে একটু মজা করলাম, কারণ আজকে হবে মাটির খেলা, যার জন্য মাটি দেখে গানটার কলিতে মনে পড়ছিল যে আসলে প্রতিমা তো ভাস্করেই করে, আর আজকে আমাদের শিল্পীরা সেই প্রতিমাই করে দেখাবে, মাটির পুতুল বানাবে। আর টাইম পাবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের ভিতরে দেখবো কে ভালো পুতুল তৈরি করতে পারে।
ওস্তাদ পুতুল না যায় তা সেটা বানানো যাবে,
পুতুল
পুতুল পুতুল পুতুল, মাটির পুতুল বানাতে হবে।
পুতুল পুতুল।
শুধু পুতুল।
দেন সময় দেন ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, মাটির পুতুল।
সময় কতক্ষণ ওস্তাদ?
সময় পাঁচ মিনিট, ঠিক আছে? তোমরা কি সবাই রেডি?
ঠিক আছে
জি একবারে।
আমি কিন্তু এখন টাইম ধরবো, ঠিক আছে?
ওস্তাদ আগে লা, আগে লা, আগে
হ্যাঁ
নেন ওস্তাদ দেন।
এই আতিয়া, তোমার মাটি ওই রকম কেন?
না ওস্তাদ, আগে না।
আমি আমার মতো আমি যেমন বানাই।
আচ্ছা ঠিক আছে, বানাইতে হবে কিন্তু পুতুল।
নেন ওস্তাদ।
রেডি? সবাই রেডি?
হ্যাঁ,
এক, দুই, তিন, চার, পাঁচ, শুরু। দেখি আজকে পুতুলকে বানাইতে পারে। বাহ বাহ বাহ, সুন্দর করে ঝুনুর ঝুনুর শব্দ হয় কোথায়?
কয়টা বানাবো ওস্তাদ?
উস্তাদ আমার হাতে
এই যে মনে ভাই
বাবা,
ছাগল লাগা আছে।
হাতে নুপুর বসে।
বানাও বানাও বানাও, দেখবো কে ভালো পুতুল তৈরি করতে পারে। বানাও,
বানাচ্ছি উস্তাদ।
টাইম কিন্তু পাঁচ মিনিট।
কতক্ষণ
পাঁচ মিনিটের ভিতর কে দেখি ভালো পুতুল তৈরি করতে পারে সেটাই কিন্তু দেখবো।
দাও বানাচ্ছি।
অনেক দেখেন কয়টা বেলুন ফুলো নিয়ে আসে, মোট মিলে বিশটি বেলুন ফুল ওই দড়ি দিবে দিলে।
এলিয়েন
বানাও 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 বানাও। এ রানী, বাবা, রানীর তো দেখতেছি পুতুলের চোখ কোথাও হয়ে যাচ্ছে। বাবা, সুন্দর সুন্দর।
রানীর অভ্যেস আছে ওস্তাদ।
এক মিনিট চলে যাচ্ছে।
কেমন হইলি?
এই যে চোখ দিলাম এই মাত্র, এই যে এই যে চোখ।
চোখ ঠিক আছে,
মাথা দিলাম উস্তাদ কেবল।
মাথা দিলে। বানাও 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 বানাও, দেখি কার পুতুল ভালো হবে সেটাই কিন্তু দেখবো।
উস্তাদ আসে কি জন্যে?
কি হলো?
আজকে কিন্তু হচ্ছে প্রতিযোগিতা পুতুল বানানোর, ঠিক আছে? আমরা অনেক সময় দেখি ভাস্কররা পুতুল তৈরি করে, মূর্তি তৈরি করে, মাটির জিনিস তৈরি করে। আসলে দেখতে যতটা সহজ, করে দেখানো কিন্তু তার চেয়ে বেশিটা কঠিন।
বেকা বেকা হয় কে?
আমরা সেই চ্যালেঞ্জই শিল্পীদের হাতে দিয়েছি, দেখি কে ভালো করে দেখাইতে পারে।
টাইম কিন্তু চলে যাচ্ছে,
কয় মিনিট?
টাইম যাচ্ছে হলো দেড় মিনিট।
উস্তাদ মাথার টুপি,
এটা কি ভাই?
বানাও বানাও, ওটা কি বানাইছা মনের?
ওটা টুপি উস্তাদ।
টুপি। পাঁচ মিনিট টাইম গেলে কিন্তু সবাই যার যার হাতের দ্বারা রেখে দেবে টেবিলে। টাইম কিন্তু অলরেডি দুই মিনিট চলে যাচ্ছে।
হাসিস কে?
যে যাওয়া পারবো না।
সুন্দর সুন্দর সুন্দর।
রিয়া রিয়ার মতো পুতুল বানাচ্ছে উস্তাদ। উস্তাদ এক চোখ নাই, কানা, চোখ ছোট বড় উস্তাদ, এটা ফটো হইছিল।
হ্যাঁ বানাও বানাও বানাও।
এটা হচ্ছে, এটা কি দিলাম আমি নিজেও জানি না।
ওটা কি দিলে?
তাকে
মোষ, ঠোঁট নাকি নাক নাকি কান কি?
তাকে
এটা কি রে?
টাইম চলে যাচ্ছে। রানী কত দূরে?
রে না এলিয়েন হয়ে গেল রে।
এলিয়েন, এলিয়েন হোক আর লিলিয়ান হোক, যেটাই হবে। তিন মিনিট টাইম চলে যাচ্ছে, তিন মিনিট।
হাত বানাইলে।
কি ওটা কি হাত?
মাথা মাথায় কিরিস কাটছি,
কে রে এত বড় কে রে? তুই বানাচ্ছে মনে হয়
বানাও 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 বানাও।
ওই যে এই যে Christmas
ক্রিসমাস কি জানি একটা tree, Christmas tree.
Tree লাই
কানটা খুলো।
না হাত ভেঙে যায় কে রে?
বাহ বাহ, আমাদের ভাস্করেরা দেখি একের খুব মনোযোগ দিয়ে কাজ করছে।
এই লই
সুন্দর সুন্দর সুন্দর।
দে রিয়া, কি হইলো দে, আমি নিজে দেখলি আগে।
চোখ না গর্ত। রানী আপুটার মাথায় মনে একটু সমস্যা।
মানুষ চুলের খোপা করে ই করি না।
চার মিনিট টাইম কিন্তু যাচ্ছে, চার মিনিট আর এক মিনিট সময় আছে।
ও তোর মতোই চুল বানাইতে হবে
কি আতে আর কি হাত পা ছুটে গেল নাকি?
কি আরে
চালু করো, চালু করো, চালু করো, টাইম কিন্তু শেষের দিক।
ওইদিকে
না কিন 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 কিন।
হাত ভেঙে যায় কে?
আমার শেষ।
শেষ। আচ্ছা দাঁড়াও, টাইম একটু আছে।
কত
টাইম আছে আর পনেরো সেকেন্ড।
ওস্তাদ লেন।
শেষ।
এটুক দিয়ে একটা কাম হারি দেই।
টাইম
হাসিস কে সব?
এক দুই তিন চার পাঁচ, টাইম শেষ।
ওস্তাদ একটু পা বানাই
স্টপ স্টপ স্টপ, আর লাগানো যাবে না, আর লাগানো যাবে না, আর লাগানো যাবে না।
না না,
আতিয়া হাত ছেড়াও। আচ্ছা এবার আমরা দেখবো, তুমি একটু ক্যামেরাটা নিয়ে এগিয়ে এসো, দেখি একে একে ধরে দেখো।
এটা নড়ায় না, এটা নড়ায় না।
এটা অনেক গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।
গোলাপ ফুল নিয়ে।
হ্যাঁ,
সান্টা ক্লজ।
বাবা।
এইটা ওই যে কি জানি কয় বরফের ভিতর থাকে ওই যে।
এ হচ্ছে এলিয়ান নাগিন।
আর এখানে কক্সবাজারের সাগর দেখতেছে। বিশ্রাম নেই।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ভাস্করদের কাজ কিন্তু কঠিন একটা কাজ। আমাদের শিল্পীরা কিন্তু আজ ভাস্করের কাজ দেখালো। তো আমি আপনাদের কাছে বিচারের ভারটা দিয়ে দিলাম, কার পুতুলটা সুন্দর হয়েছে।
এটি উস্তাদ, এটি আপনি বানাইছি দোতলা ধরে লইছে।
যদি যারটা সুন্দর হয় অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন,
এই যে আমারটা আমি সুন্দর করে দেখাই।
সেটা তোমারটাই হোক আর যেটাই হোক, দর্শক যেটা রায় দেবে।
সবাই হাতে নাও দেখি তো কাঠটা কিরকম হয়।
ঠিক আছে, সবাই একটু হাতে নাও,
এ যে ভাই এমন একটা কথা কইলে হাতে লিলি যাবে না ভাই নিয়ে।
এই যে আমারটা
হাতে নাও সবাই, সামনে সামনে সামনে, এই জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়।
ও আরে সেই জিনিস বানা
এই যে এটা আমার,
পুতুলগুলো একখানে করো, একখানে একখানে।
এ সামনে তুললেন ভাই।
হাতে আইগাও আইগাও, এই এইদিকে আনো,
এই হাত ভেঙে গেলি রে।
এই বাস বাস বাস। এবার দর্শক বন্ধুরা আপনারা বিচার করবেন কোন পুতুলটা ভালো হয়েছে নাকি।
এটা কিন্তু আমার, আমার বাম হাতে আছে, এটা আমার পুতুল।
এটা আমার।
এটা আমার উস্তাদ বানিয়েছে।
সুন্দর সুন্দর। এবার রাখো পুতুল, রাখো।
হাত ভেঙে যায় কে? খুলি খুলি পড়ে যায়।
বিপ্লব, এবার কিন্তু একটু বিনোদন দিতে হবে।
লেন। ধৈর না সয় না গো বিষে সোনা রঙ্গ জ্বলে যায়। ধৈর না সয় না গো বিষে সোনা রঙ্গ জ্বলে যায়।
হেই।
কোন শিকারি বিন্দাইল তীর কলি যায়। কোন শিকারি বিন্দাইল তীর কলি যায়। নিগুড় সন্ধানে গো সহে না পরাণে গো, নিগুড় সন্ধানে গো সহে না পরাণে গো, মন শিকারি বিন্দাইল তীর কলি যায়, মন শিকারি বিন্দাইল তীর কলি যায়।
আহারে।
বন্ধু তোমার পায়ে ধরি, এই মিনতি সদাই করি রে।
হ্যাঁ
বন্ধু তোমার পায়ে ধরি, এই মিনতি সদাই করি রে।
হ্যাঁ
আমারে ভুইলা যায় না রাখি হৃদয় মাঝে, আমারে ভুলে যায় না রাখি হৃদয় মাঝে।
হ্যাঁ।
আমার বন্ধু বিনে প্রাণ বাঁচে না রে, প্রাণ বাঁচে না রে। বন্ধু বিনে প্রাণ আমার বাঁচে না রে।
পুরনো স্মৃতি মোর, পুরনো স্মৃতি মোর মনে পড়ে তাই ভোলা যায় না, প্রেমের প্রতিদান ভোলা যায় না।
পুরনো স্মৃতি মোর
তুমি যখন স্বপ্নে পিয়া কথা বলো আমাকে, আমি তত দূর থেকে কথা বলি তোমাকে। আমি যখন স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূর থেকে কথা বলো আমাকে। কেন পিয়া এলে না, কেন পিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না প্রতিদান ভোলা যায় না।
কেন প্রিয়া এলে না?
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না,
হই হই না না সে কথা কইতে পারি না।
কাল তো
ছিলাম ভালো, আজ আমার কি হলো?
আচ্ছা
সে কথা কইতে পারি না, না না একলা রইতে পারি না।
বন্ধুরে কই পাব সখী গো,
আহারে বন্ধুরে কই পাবো সখী গো,
বন্ধুরে কই পাব সখী গো, সখী আমার, আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বোঝে না,
বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে
মোবাইল হ্যালো।
আমার বন্ধু বিনে পাগল মন
সাধে সাধে
ও কালাম
কি আগুন জ্বালাইল বন্দে গো, ও সখিনী ভাই
জল ঢালিলে দ্বিগুণ জলে ও
কি বলো না।
তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মাটির তৈরি শিল্প কাজ যদি তৈরি করতে ইচ্ছুক তাহলে অবশ্যই অবশ্যই আমাদের শিল্পীদের হাতে এক ডালা মাটির এক একটা মাটির ঢিবা তুলে দেবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই ধরনের কিছু সামগ্রী
আমার তো মানালি উস্তাদ উগারে।
ওস্তাদ,
বানায় দিতে পারবে।
হাতরা রিয়া দেখতে দে এলিয়েনে
এই যে আমার আমার বাবুটা আপনাকে এই গোলাপ ফুলটা উপহার দিল, ধরেন।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর, বাহ।
উস্তাদ উস্তাদ ধান ওখানে কারোটার পাও নাই, আমারটার পাও আছে।
তো প্রিয় দর্শক, তো আজকের এই যে শিল্পকার ভাস্করের মানে মাটির তৈরি কাজ কেমন লাগলো?
নাগিন এলিয়েন। এই।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন, বারেক মিউজিকের সাপোর্ট করবেন। ভিন্ন ভিন্ন কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো বন্ধুরা যাচ্ছি আজকের মতো, দেখা হবে কথা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।